দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব ১৯ দলকে ৫ উইকেটে পরাজিত করেছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। আগে ব্যাট করে ১৪৭ রানে অল আউট হয় দক্ষিণ আফ্রিকা। জবাবে ২৯.৩ ওভারে জয় তুলে নেয় বাংলাদেশ। ৮০ রানের অবিচ্ছিন্ন জুটি করেন সামি ও আবদুল্লাহ। ছন্দ হারিয়েছেন জোয়াদ আবরার। সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে ৯ বলে ৩ রান করেই বাউন্ডা মাজুলার বলে বোল্ড আউট হন জোয়াদ। ১২ রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। অধিনায়ক আজিজুল হাকিম তামিমও দ্রুতই সাজঘরে ফেরেন। তিনিও মাজুলার শিকার হন ১৭ বলে ৭ রান করে। খানিক পরে রিজান হোসেনকে শিকার করেন মাজুলা। রিজান করেন ৮ বলে মাত্র ১ রান। ১৩ বলে ৮ রান করা কালাম সিদ্দিকিকেও শিকার করেন মাজুলা। এই প্রোটিয়া পেসারে ৫৭ রানে ৪ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। চার সতীর্থকে মাজুলার কাছে আত্মসমর্পণ করা দেখতে দেখতে একাই বাংলাদেশকে আগলে রাখেন রিফাত বেগ। রিফাতকেও কিছুক্ষণ পর শিকার করেন পল জেমস। ৬৮ রানে ৫ উইকেট হারায় বাংলাদেশ। ওপেনার রিফাত বেগ ৪৭ বলে ৪৩ রান করে আউট হন। তবে এই ধাক্কা ছুঁতে পারেনি বাংলাদেশকে। মোহাম্মদ আবদুল্লাহ ও সামিউন বাসির দলকে সঠিক পথেই রাখেন। তাদের জুটিতে জয়ের পথে এগিয়ে যায় বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। আবদুল্লাহ ধীরে সুস্থে খেলতে থাকলেও দ্রুতই রান তুলতে থাকেন সামি। ৩৪ বলে অর্ধশতক হাঁকান তিনি। বাংলাদেশের জয়সূচক রানটিও আসে সামির ব্যাট থেকে। ৩৬ বলে ৫২ রানের হার না মানা ইনিংস খেলেন সামি। ৪৭ বলে ২০ রান করেন আবদুল্লাহ। ৫ উইকেটের জয় পায় বাংলাদেশ।
তার আগে টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকা ২২ বলে ২১ রানের উদ্বোধনী জুটি ভাঙেন ইকবাল হোসেন ইমন। আর কোনো রান যোগ হওয়ার আগেই পরের ওভারেই আরেক ওপেনার আদনান লাগাদিয়ানকেও বিদায় করেন আল ফাহাদ। ২১ রানেই দুই ওপেনারকে হারিয়ে দক্ষিণ আফ্রিকা যে ধাক্কা খায় তা আর তারা সহজে সামলে নিতে পারেনি। পরের ওভারেই প্রোটিয়া অধিনায়ক জেসন রয়্যালসকে শিকার করেন সানজিদ মজুমদার। ২৫ রানে টপ অর্ডারে তিন ব্যাটারকে হারিয়ে যেন রান তুলতেই ভুলে যায় প্রোটিয়ারা। ৩৫ রানে দক্ষিণ আফ্রিকার চতুর্থ উইকেটের পতন ঘটান সানজিদ। ৪৫ রানের মাথায় আরও একটি উইকেট নেন সানজিদ। ফলে ৪৫ রানেই সাজঘরে ফেরেন প্রোটিয়াদের অর্ধেক ব্যাটার। তারপর ষষ্ঠ উইকেটে ৩৭ রানের জুটি গড়েন পল জেমস ও ভিহান প্রিটোরিয়াস। প্রিটোরিয়াসকে শিকার করেই এই জুটি ভাঙেন রিজান হোসেন। ৮২ রানে পরে দক্ষিণ আফ্রিকা ষষ্ঠ উইকেট। সপ্তম উইকেটে প্রোটিয়ারা ৩২ রানের জুটি গড়ার পর আঘাত হানেন আল ফাহাদ। অবশেষে আউট হন পল। ৬২ বলে ৩৩ রান করেন তিনি। তারপর ১২৮ রানে অষ্টম ও ১৩১ রানে নবম উইকেট হারায় দক্ষিণ আফ্রিকার যুবারা।